আজ আমি তৈরি করে দেখাবো ডিমের কাটলেট রেসিপি। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Laxmir rannaghar আপনাদের অনেক অনেক স্বাগত। ডিমের কাটলেট কত সহজে তৈরি করে নেওয়া যায় চলুন দেখে নিই। এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি দুটো ডিম ফাটিয়ে নিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো আমি স্বাদ অনুসারে লবণ আর দিয়ে দেবো সামান্য পরিমাণে গোলমরিচ গুঁড়ো। এবার ডিমটাকে আমি ভালো করে ফেটিয়ে নেব। ডিমটা আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, তার মধ্যে ছোটো চামচের এক চামচ তেল দিয়ে তেলটা একটু নাড়াচাড়া করে নিয়ে যে ডিমটা ফেটিয়ে রেখেছিলাম সেই ডিমটা আমি দিয়ে দেব। ডিমটাকে একটু গোল শেপ করে আমি ভালো করে গোল করে নেব। এক পাশ হয়ে গেলে অপর পাশটা উল্টে দেব। ডিমটাকে কিন্তু একটু ভালো করে শক্ত করে ভেজে নিতে হবে। ডিমটা আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি একটা পাত্রের মধ্যে তুলে নেব। ওই ফ্রাই প্যানে দিয়ে দেবো আমি আরও এক চামচ মতো তেল আর দিয়ে দেবো এখানে হাফ টিস্পুন মতো গোটা জিরে। জিরেটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার পেঁয়াজটা আমি ভালো করে একটু ভেজে নেব। পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব এক চামচ, ছোটো চামচের এক চামচ দিয়ে দেবো আদা রসুন বাটা। আদা রসুনটাকেও আমি ততক্ষণ ভেজে নেব যতক্ষণ না এর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। বন্ধুরা, এইভাবে একবার ডিমের কাটলেট তৈরি করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমি আদা রসুনটা ভালো করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো বেশ কিছু কাঁচা লঙ্কা কুচি। ঝালটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতোই দেবেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন। একটুখানি নাড়াচাড়া করে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেবো বড় সাইজের দুটো সিদ্ধ আলু, আমি একটু গ্রেট করে নিয়েছি। সেই আলুটাকে দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি পরিমাণ মতো হলুদ আর দিয়ে দেবো সামান্য পরিমাণে ধনে গুঁড়ি, হাফ টিস্পুন দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ি আর সামান্য পরিমাণে দেবো এখানে জিরে গুঁড়ি। স্বাদ অনুসারে লবণ দিয়ে দেবো। এবার সবকটা উপকরণ একসাথে আমি আলুর সাথে মিশিয়ে নেব। এখানে আমি দু থেকে তিন মিনিট আলুটাকে একটু ভালো করে রান্না করে নেব। ভালো করে সব মশলা আলুর সাথে মিশিয়ে নিয়েছি। এবার এর উপর দিয়ে দিয়ে দেবো বেশ কিছু ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা দিয়েও আবার ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে আমি ঠান্ডা হতে রেখে দেব। এবার যে ডিমটা আমি নামিয়ে রেখেছিলাম ভেজে, সেই ডিমটাকে আমি এরকমভাবে চার খণ্ড করে নেব।
এবার এই খণ্ডগুলোর মধ্যে থেকে আমি একটা শেপ দিয়ে নেব। এখানে আমি স্কোয়ার শেপ দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু ট্রায়াঙ্গেল শেপেও কিন্তু এটা রাখতে পারেন। এবার যে ডিমটা আমি এক্সট্রা কেটে রেখেছি সেটা কিন্তু বাদ দেবো না, সেটা এর উপর দিয়ে এভাবে দিয়ে দেবো। এবার আমি একটা বাটিতে একটা ডিম ভেঙে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো ছোটো চামচের এক চামচ কর্নফ্লাওয়ার। স্বাদ অনুসারে এখানে লবণ দিয়ে দেবো আর সামান্য পরিমাণে দিয়ে দেবো এখানে গোলমরিচ গুঁড়ো। এবার সবকটা উপকরণ ডিমের সাথে আমি ভালো করে ফেটিয়ে নেব। আমি ডিমের সাথে সবকটা উপকরণ ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার যে ডিমগুলো আমি কেটে রেখেছিলাম সেই ডিমগুলোর উপরে যে আলুর পুরটা তৈরি করে রেখেছি সেই আলুর পুরটাকে আমি ভালো করে দিয়ে দেব। এক পাশ ভালো করে দিয়ে এবার অপর পাশটাও দিয়ে দেব। এখানে কিন্তু দুই হাত ব্যবহার করতে হবে, আমার হাতটা কিন্তু অবশ্যই ভালো করে ধোয়া আছে। আমি ভালো করে সব জায়গায় এরকমভাবে আলুর যে পুরটা আছে সেটা এরকম কোট করে দেব। ঠিক এইভাবে করে আমি সবগুলোকেই তৈরি করে নেব। এখানে আমি কিছু ব্রেড এরকম মিক্সিতে দিয়ে একটু গুঁড়ো করে নিয়েছি, আপনাদের কাছে ব্রেড ক্রাম্বস থাকলে সেটা কিন্তু ব্যবহার করতে পারেন। এবার আমি এই একটা যে পুরগুলো তৈরি করে রেখেছি ডিমের সেগুলো একটা দিয়ে আমি এইভাবে প্রথমে ব্রেডের গুঁড়োগুলো লাগিয়ে নেব ভালো করে। ভালো করে সব জায়গায় লাগিয়ে নেওয়ার পরে যে ডিমের ব্যাটারটা আমি তৈরি করে রেখেছি তার মধ্যে দিয়ে দেবো। তার আগে কিন্তু অবশ্যই একটুখানি মিক্স করে নিতে হবে, যেহেতু কর্নফ্লাওয়ার দেওয়া আছে সেহেতু সেটা একদমই নিচে পড়ে যাবে। মিক্স করে এবার ওর মধ্যে দিয়ে এইভাবে চামচ দিয়ে আমি ওর উপর দিয়েও একটুখানি দিয়ে নেব। এবার তুলে আমি ব্রেড ক্রাম্বসের উপর দিয়ে এইভাবে দিয়ে আমি ভালো করে কোট করে নেব। আমি কিন্তু এখানে ডবল কোটিং করছি না, আপনারা চাইলে কিন্তু এখানে ডবল কোটিংটাও করতে পারেন। আমি ঠিক এইভাবে করে সবগুলোকে তৈরি করে নেব। আমি সবগুলোকেই একইভাবে তৈরি করে নিয়েছি। এবার এখানে কড়াইতে আমি তেল গরম করে নিয়েছি। তেলটা যখন একদমই হালকা গরম থাকবে তখন এর মধ্যে কাটলেটগুলো দিয়ে দিতে হবে। আমি একটা করেই ভাজছি। এক পাশ হয়ে গেলে অপর পাশটা উল্টে দেব। এইভাবেই উল্টে পাল্টে মিডিয়াম আঁচে রেখে গোল্ডেন ব্রাউন হওয়া অবধি ভেজে নেব। আমার কিন্তু এটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। দেখুন এটা কত সুন্দর কালার চলে এসেছে। আমি বাকিগুলোকেও একইভাবে ভেজে তুলে নেব।
আমি সবগুলোকেই একইভাবে ভেজে নিয়েছি। আমি এখানে শসা আর টমেটো সস দিয়ে আমি এটাকে সার্ভ করেছি। একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন এটা কতটা সুন্দর হয়েছে। দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু তার থেকেও বেশি ভালো লাগে। তৈরি হয়ে গেছে ডিমের কাটলেট রেসিপি। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বাড়িতে একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো পরবর্তী রেসিপি নিয়ে। ততক্ষণে সাবধানে থাকবেন।